মানুষটা কি নিশ্চিন্তে আমার কোলে ঘুমাচ্ছে। হ্যাঁ, অফিস থেকে এসে বললো তোমার কোলে একটু ঘুমাই, কি সুন্দর শুয়ে ঘুমাচ্ছে মানুষটা, কি শান্তি, মানে এখানে যেন নিরাপত্তা জায়গা। এমনিতে খুব ভালো মানুষটা, খুব নরম সরম, খুবই করে, খুবই ঠান্ডা ভালো মানুষ। কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। একটা বাচ্চা ছেলে সরল সোজা, কি সুন্দর ঘুমাচ্ছে। হ্যাঁ? কিন্তু যদি আমাকে বিয়ে না করে অন্য কাউকে তো বিয়ে করতো, আমার সাথে যদি বিয়ে না হতো অন্য কাউকে তো বিয়ে করতো, তার কোলে নিশ্চয়ই এরকম ভাবে শুতো। হ্যাঁ, এরকম ভাবেই তো ঘুমাতো। এই
এই কি কি
ওঠো, ওঠো, যাও, যাও, ও, ও, যাও, যাও, আমার কোলে শুতে হবে, যাও, ও, যাও, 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 যাও,
কি হলো, কি আমি কি আমি তো ঘুমাচ্ছিলাম, মারলে কেন?
যাও,
কি বাবা,
সব বেড়া ছেলে সমান, যাও।
কি কি বাবা, কি হলো এর মধ্যে?
মেয়ে ছেলে এখন ই করলে আবার নিয়ে জড়িয়ে শুতে হবে। যাও, একদম আমার কোলে শোবে না।